Hey everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে একদম চলে এসেছি ব্রেকফাস্টটা বানাতে। আজকের ব্রেকফাস্টটা আমি বানাচ্ছিলাম এখানে রুটি, আর সাথে কিন্তু ভেন্ডি আলু ফ্রাই হয়ে গেছে সেটা। তো যাই হোক, সকালবেলাটা না বেশিরভাগ সময়টা আমি ভেন্ডি ফ্রাই করি, কারণ রাজার খুব পছন্দের। কিন্তু ও না ভেন্ডি বাজারে গেলেই, যখন বাজারে যাই, আগে ওকে যদি জিজ্ঞাসা করি কী সবজি নেবো, বলে ভেন্ডি নাও। মানে ভেন্ডিটা ওর খুব পছন্দের, সেই জন্য ভেন্ডিটাই বেশিরভাগ সময়টাই সকালে ফ্রাই করি, যেটা ও টিফিনে মানে স্কুলে বলছিলাম, সরি, অফিসে নিয়ে যায়। আর বাবু এখানে চলে এসেছে স্কুল থেকে। এখন সময়টা না প্রায় ওই পৌনে বারোটা বাজে। তো আমি বাবুকে একটা ঘি দিয়ে রুটি মাখিয়ে আগে খাইয়ে দিয়েছি। কি না সাড়ে এগারোটার পর নাস্তাটা কেন করলাম, কারণ বাবু স্কুল চলে গিয়েছিলো, তারপর কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য নাস্তাটা করতে লেট হয়ে গেল। তো নাস্তাটা হওয়ার পরেই না এখানে পেয়ারা ছিল, রাজা দেখে আমাকে বলছে একটু পেয়ারা মাখা করে দাও। ওর না খুব পছন্দ করে এই যে পেয়ারা, একটু মির্চি মানে লঙ্কার গুঁড়ো আর বিট লবণ, আর সাথে কিন্তু জিরার গুঁড়ো দিয়ে করলে না ও খুব পছন্দ করে, সেই জন্য একটু বেশি করেই কাটলাম, দুজনে একটু খেলাম। তারপর কিন্তু এখানে প্রায় রান্নাটা আমার দুটো কমপ্লিট হয়ে গেছে। পুরো রান্নাটা আর দেখানো হলো না, কারণ ওইদিকে আমি একটু ব্যস্তই ছিলাম। তো এখানে এই যে এই যে মাছটা, এটা ও খাবে না, মানে রাজা খাবে না, সেই জন্য এটা মা আর আমি খাবো। আর এখানে কিন্তু ডাল টমেটো হয়ে গেছে, সাথে কিন্তু একটা শাকও ফ্রাই হয়ে গেছে। তো মোটামুটি তিনটে সবজি হয়ে গেছে। এটা কিন্তু ছিল মেথি শাক। ওইদিকে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, সাথে কিন্তু বমিল মাছের তরকারিটাও বসিয়ে দিয়েছি। বমিল বলতে যেটাকে তোমার লোটে মাছ বলে, হ্যাঁ এখানের ভাষা ওটাকে বমিল বলে। আরেকটা যে আমি রান্না করেছি ওটাকে মান্দেলি বলে। তো ওই দুটো মাছই রান্না করেছি। ওই দুটো মাছই আমার বেশ ভালো লাগে। তবে এখানে আমি দেখছিলাম যে রাজা তো খাবে না, সেই জন্য দুটো মাছই একসাথে রান্না করতে হলো। আর না সাথে কিছু ভেন্ডিও ভাতে দিয়েছি। ওই যখন ভেন্ডি ফ্রাই করছিলাম, নরম নরম এত ভেন্ডিটা ছিল, সেই জন্য দু চারটে তুলে রেখেছিলাম। ভেন্ডি না কাঁচা ভাতে দিয়ে, মানে ওই কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, শুকনো কাঁচা লঙ্কা দিয়ে একটু মাখা করলে বেশ ভালো লাগে। সেজন্য আমি ভাবলাম অনেক দিন ভেন্ডি মাখা খাইনি, তো একটু ভেন্ডি মানে ভাতে দিয়ে খাবো। তো এখানে কিছু বাসন ছিল, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে ভাতটা প্রায় কমপ্লিট আমার হয়ে গেছে। এখানে একটা ছোটো টিপস বলি, কোনো কিছু ভাতে দিলে কিন্তু এই যে ভাত আর করার আগে তুলে নেওয়াটা না বেটার হয়, কারণ ভাত যখন বার করার সময় না খুব অসুবিধা হয়, কেটে কেটে যায়, এই যায়। শুধু ভেন্ডি কেন, অন্য কোনো সবজি আমি যখন ভাতে দিই, এই ভাত আর করার সময় না তুলে নিই, এটাতে কিন্তু খুব সুবিধা হয়। আর যখন তোলা হয় না না তখন খুঁজতে গেলে কিন্তু খুব মুশকিলে পড়ে যায়, সে ভাত কেটে কেটে ওপর দিক থেকে তুলতে হয়, নাহলে অসুবিধায় পড়ে যায়। সে ভেন্ডিটা তো একদমই নরম, সেই জন্য আমি আগে থেকেই তুলে রেখে দিলাম। আর ওটা না তুললে কিন্তু পুরো ভাতে মাখা হয়ে যাবে আর ভাতটা কিন্তু পুরো আলাদা হয়ে যাবে। যাক, এখানে কিন্তু আমি ঘরটা ঝাড়ু দিয়ে পোছাটাও লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এবার কিন্তু আমি স্নানটা সেরে নেবো। সব কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু পোছাটা লাগাবো আর স্নান করবো। আজকে মা স্নান করার সময় বাবুকেও নিয়ে স্নানটা করে নিয়েছে, সেই জন্য বাবুর স্নান করাটার আর ঝামেলা নেই। রাজাকে বললাম তুমি করে নাও, আমি ঘরটা পোছা লাগিয়ে কিন্তু স্নানটা সারবো। তো যাই হোক, স্নান টান সেরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তারপর কিন্তু উঠে এখানে চাটা বানাচ্ছি। আর চাটা খেয়েই না একটু বেরোবো বাজারে, সেজন্য চাটা না খেলে তো হবে না, এই চাটা খেয়েই বাজারে বেরোচ্ছি।
हाँ सही है वो।
ভালো লাগছে? নৌটঙ্কি। मजा आया?
हाँ मजा आया। डर ही नहीं लगा, डर ही नहीं लगा तो नहीं तो।
डर नहीं लगा?
अरे
যেটা বড় বড় আছে। চলো চলো,
खिलौना
বানানা নিয়েছি তোমার জন্য, দেখো।
खिलौना
চলে আসো মাম্মা।
ওকে পিছনে বসাবো।
दे दो मैं रोने लगा, खिलौना दे दो।
মোটামুটি বাজার টাজার কিছু হয়ে গেছে কিনা, এখন কিন্তু আমি বাড়ি চলে যাব। তো বাড়িতে এসেই না আমি একটা কাজ নিয়ে বসে গিয়েছি, যেটা আমার সব থেকে বড় কাজ।
কাপড়গুলো দিয়ে দেবো কাউকে, ছোট হয়ে গেছে।
কেন? আর বাবুর
হুম, বেকার ওই নিচের বাবুগুলোকে দিয়ে দেবো।
কাকে দেবে, কে পড়বে?
আরে কি করবো, খালি খামাই রেখে ওরা পরবে। ভালো ভালো জামা কাপড়, কেউ তো নেই পরার। এগুলো সব ভালো আছে। হাফ প্যান্ট, এই এই জামাগুলো বাবুর কত আমার পছন্দের জামা ছিল, সেই এ জ্যামস্যুট, কি সুন্দর সুন্দর সব রয়েছে।
হুম, জামস্যুট সব
আর সবই ভালো, একটাও এ নেই।
সব পরে আবার একটা ইয়ে করবো,
এই হ্যাঁ
এসে এসে করবো।
এইটা দেখো নতুন আর পরেছিলাম, কিনেছিলাম মানে রাত্রে পরে শুবে বলে। এটা আগের বছরে কিনেছি, এই বছরে ছোট হয়ে গেল। এই ব্যাগটাতে তুলে রাখবো সব। এই ব্যাগটার জন্যই সেদিনের মার্কেটে যাওয়া। চেনটা টানো তো, খোলো। কই গো, এই চেনটা খুলে দাও।
আচ্ছা, এবার তোমাদের আমি একটা কথা বলি। আমি না এখন যে মানে ব্যাগের মতোগুলো নিয়ে বসেছি, এগুলো এত ভালো কি বলবো, কারণ এইগুলো না আমি এটার জন্যই সেদিনে বৃহস্পতিবার মার্কেটে গিয়েছিলাম, এক সপ্তাহ ধরে ওয়েট করেছিলাম যে কবে বৃহস্পতিবার আসবে আর কবে আমি মার্কেটে যাব আর এগুলো কিনে নিয়ে আসবো। কারণ আমার কাপড় রাখার জন্য না এত অসুবিধা হচ্ছিলো কি বলবো। আর আমার বাবু যেহেতু আমাদের তো গেটটা মানে আলমারির যে গেটটা আছে ওটা তো শাটারবেলা, ও শুধু খুলে দেয় আর খুলে গাড়ির মতো ট্রেনের মতো করে দাঁড়িয়ে থাকে, যার কারণে কিন্তু খুব নোংরা পড়ে। সেই জন্যও কিন্তু আমি এই ধরনের ব্যাগগুলো ইউজ করেছি, কিন্তু সেগুলো খুব পাতলা। আর এখন যেটা আমি ইউজ করছি এটা এখন তো খুব মোটা। এটার দাম ওই দেড়শো টাকা করে বলছিল, আমি অনেকগুলো একসাথে নিয়েছি বলে একশো টাকা নিয়েছে। আর এতে না কাপড়গুলো কিন্তু খুব ভালো থাকে, একদম পার্ট টু পার্ট ভাঁজে ভাঁজে থাকে, কোনো অসুবিধাই হয় না। আমার তো ভীষণ সুবিধা হয়েছে।
সব
থেকে বড় যেটা সুবিধা হয়েছে না, কাপড়গুলো কিন্তু পরিষ্কার থাকবে, কোনো রকম নোংরা ঢুকতে পারবে না। যেটা দেখলাম এতে কিন্তু দুটো ব্যাগের কাপড় একটা ব্যাগই হয়ে আছে। এই যে আমি সব ব্যাগগুলো কিন্তু আগের খালি করে দিয়েছি, এগুলো পাতলা পাতলা ধরতে গেলে না একটু অসুবিধা হয়। আর রাজা তো অত এ করে না, ধ্যান দেয় না, যখন কোনো কিছু একবার ফটাক করে টানতে যাই না, ওটা ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। আর আমি একা যখন মানে ইউজ করি তখন আস্তে আস্তে করি, কোনো ব্যাপার না। তো এই যে এখন কিন্তু দেখো দুটো ব্যাগের কাপড় একটা ব্যাগে মানে ব্যাগে পুরো ভালোভাবে ধরে গেছে। আর এটাতে না নতুন জামা কাপড়গুলো তুলে রেখেছি, আর ডেলি বেসিস যেগুলো সেগুলো কিন্তু আমি বাইরেই রাখি, কারণ সবসময় খোলা পড়ার জন্য ফের অসুবিধা হয়ে যায়।
যত
আর বেশিরভাগ তো নতুন জামা কাপড়ই থাকে, সেই জন্য এই ব্যাগগুলোই রাখলে না এত সুবিধা হয়। বাবুরও জামা কাপড়গুলো খুঁজতে গেলে খুব অসুবিধায় পড়ে যাই আমি, যখন কিছু হঠাৎ দরকার পড়ে না তখন আর হাতের সামনে পাই না। সেই জন্য যেগুলো নতুন জামা কাপড় আছে কোথায় নিয়ে যাওয়ার জন্য সেগুলো কিন্তু একটা প্যাকেটে রাখলাম। আর বাড়িতে যেগুলো এই যে ওর পাপারগুলো আমি পরার যেগুলো মানে বাইরে বাজার টাজার এখানে ওখানে যাবে সেগুলো একটা ব্যাগে রেখে দিচ্ছি, যখন দরকার হবে তখন কিন্তু ফটাক একটা বার করে নিয়ে নিতে পারবে। ও না যখন জামা কাপড় কখনো পায় মানে খোঁজে আমাকে ডেকে ডেকে পেরেশান করে দেয়, হয়তো আমি কোনো কাজে ব্যস্ত আছি। এই যে প্যাকেটগুলো সামনের দিকে যে পলিথিনের মতো দেয়া আছে না, এটাতে খুব ভালো সুবিধা করেছে, এটাতে দেখতেও পাওয়া যাবে। আমার একটু সুবিধা হয়েছে, আমি যখনই ও কিছু খোঁজে আমার তখন ভীষণ বিরক্ত এক একবার লেগে যায়। ও চোখের সামনে থাকবে কিন্তু ও তবুও খুঁজে পাবে না, যার কারণে ভাবলাম যে এই ধরনের ব্যাগগুলো খুব সুবিধা হয়েছে। আমার না এত ভালো লাগছে কি বলবো, একটু যেন শান্তি। আর আলমারিটা পুরো খালি খালি লাগছে এখন। আগে না একটা জামা রাখতে গেলে না আর একটা রাখার জায়গা পেতাম না, ওপরটাতে তো পুরো ভরা ছিল, এখন দেখো দুটো ব্যাগেই সব এসেছে, কতটা খালি। আর আমার দিকটার অবস্থা খুবই খারাপ, সেটা দেখানোর মতো না, তবুও একবার দেখাচ্ছি। কিন্তু যা অবস্থা খারাপ সেটা কিন্তু আমি অন্য একদিন করব, কালকে নাহলে পরশু দিনে বসবো ভেবেছি। দেখো এই যে ওপরেরগুলোতে সব রাখা আছে, এইগুলো একটু ছোটো ছোটো প্যাকেট, আমার মনে হয় ওইগুলো যা কাপড় আছে দুটো প্যাকেটে হয়ে যাবে। তো যাই হোক, এখন কিন্তু এই যে এই সামনে মানে বাবুর এটা আমাদের যে টিভি ইউনিটটা আছে ওর নিচে কিন্তু বাবুর ডেলি বেসে সেগুলো থাকে, আর বাকি যেগুলো মানে রেগুলার কোথাও যাওয়ার জন্য সেগুলো কিন্তু আলমারিতে রেখেছি। আর এটাতে কিন্তু আমার ওই পরার কয়েকটা জামা থাকে, আর ওয়াশ বেসিনের সামনে তো ভরে আছে, আর রাখার <laughs> জায়গা নেই। জামা কাপড় এত না কিছু করার নেই, এমন সিচুয়েশান হয়ে গেছে, আর জায়গা নেই, ভীষণ বিরক্তও লাগে।
বোরার রাখা।
আর ওই না দেখলে মানে দেখে কিনতেই হবে এমন একটা আদত হয়ে গেছে না, নিজেরই এখন প্রবলেমে পড়ে গেছি আমি। যাই হোক, আমি কিন্তু এখানে সব বাবরগুলো রেখে দিলাম, আর কিছু কাপড় রেখেছি লন্ড্রিতে দেওয়ার জন্য, সেগুলো কিন্তু আবার লন্ড্রিতে পাঠাতে হবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।